রাজধানী ঢাকার কলাবাগানের এই দশতলা ভবনের ছয়তলা থেকে গতকাল রাতে ডিপ ফ্রিজের ভেতর থেকে এক মধ্যবয়সী নারীর লাশ উদ্ধার করা হয়। কলাবাগান থানা থানার একটি ইউনিট এসে আনুমানিক রাত বারোটার দিকে মূলত এই তাদের নিজেদের বাসার ডিপ ফ্রিজ থেকে এই নারীর লাশ উদ্ধার করে। আমরা যতটুকু জানতে পেরেছি, ওই নারীর নাম তাসলিমা এবং তার স্বামীর নাম নজরুল ইসলাম। তিনি তার দুই মেয়ে সহ এই বাড়িতেই থাকতেন। তারা প্রায় চার মাস যাবৎ এই বাসা ভাড়া নিয়ে এখানে থাকছিলেন। তাদের তিন মেয়ে, যদিও তার দুই মেয়ে সহকারে তারা এখানে থাকতেন। যতটুকু আমরা জানতে পেরেছি, গত বারো অক্টোবর রাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। সেখান থেকে ঝগড়া শেষে তারা দুজন নিজেদের রুমে এবং তার দুই মেয়েরা তাদের নিজেদের রুমে এখানে ঘুমিয়ে পড়ে। সকাল আনুমানিক ছয়টার দিকে নজরুল ইসলাম তার মেয়েদেরকে ডেকে বলেন যে তার মা কারোর সাথে পরকীয়া করে চলে গেছে, তারা বাড়ি থেকে বের হয়ে যাবে। এই কথা বলে মেয়েদেরকে নিয়ে তিনি বাড়ি থেকে বের হয়ে যান। বের হয়ে তার ভাইয়ের বাসায় চলে যান, মানে মেয়েদের মামার বাসায়। সেখানে তার আরেক মেয়েও ছিল। সেখানে গিয়ে তিনি মেয়েদেরকে রেখে বাসা থেকে বের হয়ে আসেন। দীর্ঘক্ষণ তা যেহেতু নজরুল ইসলাম তারপরে বাসায় ফেরেননি, এর প্রেক্ষিতে মেয়েদের সন্দেহ হলে তিনি তার মামাকে ঘটনা খুলে বলেন। এরপরে মেয়েদের মামা কলাবাগান থানায় অভিযোগ করে থানা থেকে পুলিশকে নিয়ে বাসায় এসে সন্ধ্যা আনুমানিক ছয়টায় বাসায় এসে দরজা বন্ধ পেয়ে দরজা ভেঙে ফেলে, দরজা ভেতরে ঢুকে কাউকে পাওয়া যায় না। তারপরে আনুমানিক রাত বারোটার দিকে সিআইডির একটা টিম এখানে আসে। এরপরে রক্তের ছোপ দেখতে পায়, সেটি অনুসরণ করে তারা ডিপ ফ্রিজে সেই তাসলিমা আক্তারের লাশ খুঁজে পায়। তবে ঘটনার পর থেকে কিন্তু তার স্বামী নজরুল ইসলাম পলাতক রয়েছেন, যার কারণে পুলিশ ধারণা করছেন যে হয়তো তার স্বামী তাকে হত্যা করে থাকতে পারেন, বা তদন্ত শেষে হয়তো এই পুরো প্রক্রিয়া বা কোথায় কি হয়েছে, কে হত্যা করেছেন, এগুলো পুলিশ বলতে পারবেন। তবে আপাতত পুলিশ ধারণা করছে হয়তো স্বামী স্ত্রীর ঝগড়ার জেরে স্বামী নজরুল ইসলাম তার স্ত্রীকে হত্যা করে পালিয়ে গেছে। তো লাশ এখন ঢাকা মেডিকেলে রয়েছে। এ ঘটনায় এখনো মামলা হয়নি, মামলা করার প্রস্তুতি চলছে। তো এই ছিল আমার কাছে এই কলাবাগান ফার্স্ট লেন থেকে সর্বশেষ।